আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১৬৭ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। জমির খাজনা দেন মাসের টাকা। একজন দিনমজুর আছে যাকে প্রতি মাসে মজুরি বাবদ ৩,০০০ টাকা দেওয়া হয়। জমিতে চাষাবাদ করার জন্য একটি ব্যাংক থেকে প্রতি মাসে ৫% সুদে নেওয়া মূলধনের বিপরীতে মোট ৭,৭৫০ টাকা পরিশোধ করেন। অন্যান্য উপাদানের ব্যয় ৪,০০০ টাকা। উৎপাদিত কৃষি পণ্য বিক্রি করে করিম চাচার এই মাসে আয় করেছে ৫০,০০০ টাকা। ওনার মুনাফার পরিমাণ কত? এটি বের করব আমরা। ৫০,০০০ টাকা হলো মাসিক আয়, খাজনা কত গেছে, মজুরি কত, সুদসহ পরিশোধ, অন্যান্য উপকরণ, মোট ব্যয়। চলো আমরা এটি পূরণ করি। মাসিক ব্যয় ৫০,০০০ টাকার মধ্যে খাজনা দিয়েছে ৩,০০০ টাকা, মজুরি ৩,০০০ টাকা, সুদ পরিশোধ করেছে ৭,৭৫০ টাকা, অন্যান্য গিয়েছে ৪,০০০ টাকা, মোট ব্যয় ১৭,৭৫০ টাকা। করিম চাচার ৫০,০০০ টাকা আয়, তা থেকে যদি করিম চাচার ১৭,৭৫০ টাকা করে বিয়োগ করে দেওয়া হয়, বাকি যে টাকা থাকবে তা হবে করিম চাচার মুনাফা।